হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। মাছগুলোকে ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি আমি একে একে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে আলুগুলোও দিয়ে দিলাম। খুন্তিটা গেল পরে, এবার তুলে নিই, তুলে একটু ধুয়ে নিয়ে আসি। মাছগুলো ভেজে তুলে রেখেছি। টমেটো বাটা আর আদা বাটা আছে, আর এখানে রসুন বাটা আছে, সাথে লঙ্কাও বাটা আছে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, আদা আর টমেটো, লঙ্কা, রসুন বাটা দিয়ে দিলাম। একটু জল দিতে হবে, জল দিয়ে তারপরে দিতে হবে, যেহেতু গুঁড়ো মশলা লেগে গেছে। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি কষাবো এইভাবে। লঙ্কা গুঁড়ো নিয়ে আসি। লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়াচাড়া করছি। মশলাটাকে আমি এইভাবে কষাতে থাকবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। একটু বেশি করেই দেব। সাথে মাছগুলো দিয়ে দেব। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কাতলা মাছের কালিয়াটা আবার রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।